আজকের গল্প সৌমিতা দাশগুপ্তর লেখা শেষ পৃষ্ঠা। কিরে, তুই তাহলে কিছু বলবি না আন্টিকে? তার মানে এটাই প্রমাণিত যে আমি ভীষণ খারাপ, তাই আমার সাথে ঘর করা যায় না। অভিমানের সুর শ্রীনিকার। তুই কিন্তু একই কথা বারবার বলে যাচ্ছিস শ্রী, এখানে তোর কোনো ভূমিকা নেই, ডিসিশনটা সম্পূর্ণভাবে আমার মায়ের। এই একই কথা অনেকক্ষণ ধরে শ্রীনিকাকে বোঝানোর চেষ্টা করছে অহন। কে একই কথা বলে যাচ্ছে শুনি? শ্রীনিকার পছন্দের লুচি আলুর দম হাতে রিনি ছেলের ঘরে এলো। আমি খাবো না আন্টি, তুমি নিয়ে যাও। শ্রীনিকা নিজের ব্যাগটা নিয়ে চলে যাবার জন্য উঠে দাঁড়ালো। আমি দেখি আমার স্ত্রী কেমন না খেয়ে আমার ঘর থেকে বেরিয়ে যায়। রিনি মুচকি হাসছে। শ্রীনিকা আর অহন একই অফিসে চাকরি করে, সেই থেকেই তাদের আলাপ, আলাপের পর প্রেম, আর কয়েক মাসের মধ্যেই বিয়েও ঠিক হয়ে গেছে তাদের। রিনি ছেলের পছন্দকে সম্মান করে, তাই সে কোনো আপত্তি করেনি। কিন্তু যে কথাটা ছেলেকে সে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল সেটা হলো, ছেলের বিয়ের পর সে আর এখানে থাকবে না, অন্য একটা ফ্ল্যাটে সে নিজের মতো করে থাকবে। রিনি অনেকবার অহনকে বলেছে স্ত্রীকে তার এই সিদ্ধান্তটা জানিয়ে দিতে, এবং এও বলেছিল কেন সে তাদের সাথে থাকবে না। সেই কথাটাও স্ত্রীকে যেন অহন স্পষ্ট করে বলে, কিন্তু অহন বলতে পারেনি। তাই সে আজ শ্রীনিকাকে সঙ্গে করে নিজের বাড়ি নিয়ে এসেছে। শোন পাগলি মেয়ে, তোর সাথে আমার আজ কিছু কথা আছে। আমার ছেলেকে বলেছিলাম তোকে আমার কথাগুলো জানাতে, কিন্তু ওর বোধহয় সাহস হয়নি, তাই তোকে ধরে ও আমার সামনে নিয়ে এসেছে। মুচকি হেসে রিনি ছেলের দিকে তাকালো। মোটেই তা নয়, তোমার কথা তোমার মুখেই ভালো লাগবে ওর শুনতে, অহন আস্তে আস্তে বলল। শোন শ্রী, দুদিন বাদে তুই আমার বাড়ির বউ হয়ে আসবি। তোর কতগুলো কথা জেনে রাখা ভালো। তুই হয়তো ভাবছিস তুই আসবি বলেই আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তা নয় রে। আমারও তো ইচ্ছা করে আমার মতো করে বাঁচতে, তাই আমি চলে যাব। কিন্তু আজ তোকে যে কথাগুলো বলবো, সে কথাগুলো বলার পর তোর ডিসিশনটা কি হবে সেই নিয়ে কিন্তু আমার ছেলের মনে যথেষ্ট ভয় আছে। আমার কথাগুলো যদি তোর ভালো না লাগে তাহলে ভবিষ্যতে আমার সাথে তোদের কোনো সম্পর্ক রাখতে হবে না, কিন্তু আমার ছেলের জীবন থেকে তুই চলে যাস না, এটা আমার অনুরোধ বলতে পারিস।
কি এমন বলবে তুমি আন্টি যে আমাকে অন্যরকম কিছু ভাবতে হবে? অবাক হয়ে বলে শ্রীনিকা। আমার সাথে তাহলে কয়েক বছর একটু পিছিয়ে চল। জানিস শ্রী, আমার জন্মের সবচেয়ে বড় ভুল ছিল আমি একটি উচ্চশিক্ষিত উচ্চবিত্ত পরিবারে জন্মেছিলাম। যে পরিবারের সবাই ছিলেন ডাক্তার, তাদের মাঝে আমি খুব বেমানান ছিলাম। কেন জানিস? পড়াশোনা করতে এতটুকু আমার ভালো লাগতো না। আর যে পরিবারকে সবাই ডাক্তার পরিবার নামে চেনে, সেই পরিবারের মেয়ে পড়াশোনাই ভালো না, এ যেন ভারী লজ্জার ছিল আমার পরিবারের সবার কাছে। গান আমার প্রাণ ছিল, কিন্তু সেই কথাটা কেউ কোনো দিন বুঝতেই চাইল না। তাই আমার পছন্দের গানটাকে রাগ করে থার্ড ইয়ার পর্যন্ত করেই বন্ধ করে দেওয়া হলো। বুঝলাম, আগে পড়াশোনা, তারপর গান। আগে তাদের পরিবারের সম্মান, তারপর গান। সেই সম্মান যখন আমি ধরে রাখতে পারিনি, তখন আমার আর গান করার অধিকার নেই। গানের স্কুলেই আলাপ হয়েছিল নীলের সঙ্গে, আর সেই আলাপ যে কখন ভালোবাসায় পরিণত হয়েছিল তা আমরা নিজেরাই বুঝতে পারিনি। নীল তখন উচ্চ মাধ্যমিকে দুর্দান্ত রেজাল্ট করে ফিজিক্স অনার্স নিয়ে কলেজে ভর্তি হয়েছে। ওদের পরিবারে আমার অগাধ যাতায়াত ছিল। ওই পরিবারে গিয়ে আমি বুঝলাম ভালোবাসা কি জিনিস। কাকু কাকিমা দুজনেই আমাকে খুব ভালোবাসতেন। আমার মাঝপথে গান ছেড়ে দেওয়াতে ওনারাও খুব দুঃখ পেয়েছিলেন। যাই হোক, নীলের বাড়িতে গেলে আমি আপন মনে গলা ছেড়ে গান গাইতাম। নীল আমার সঙ্গে সুর মেলাতো, কখনো বা কাকিমাও। মোটামুটি এভাবেই চলে যাচ্ছিল। আমিও একটা নামি দামি কলেজে বাবার টাকার জোরে উচ্চ মাধ্যমিক পাশের পর ফার্স্ট ইয়ারে পাশ করছে ভর্তি হলাম। বাড়িতে অশান্তি লেগেই আছে আমার পড়াশোনা নিয়ে। লোকে যখন তাদের জিজ্ঞেস করে মেয়ে কী করে, তখন নাকি তাদের লজ্জায় মাথা নত হয়ে যায়। যাই হোক, এভাবেই চলছিল। কিন্তু হঠাৎ আমার আর নীলের সম্পর্ক বাবা জেনে যান। এর পরিণতি যে ভালো হবে না সেটা আমি আগে থেকেই জানতাম। নীল আর তার মা বাবাও এজন্য প্রস্তুত ছিলেন। আমাকে ওনারা প্রায়ই বলতেন, তোদের সম্পর্কটা তোদের বাবা মেনে নেবেন না। একদিন বাবা তার লোকজন নিয়ে গিয়ে নীলের পরিবারকে এতটাই অপমান করলেন যে নীল আর আমার সঙ্গে কোনো সম্পর্কই রাখতে চাইল না। তবে হ্যাঁ, শেষবারের মতো দেখা করে একটা কথা আমাকে সে বলেছিল যে সে বিয়ে আর কোনো দিন করবে না, আমার জায়গায় সে আর কাউকে বসাতে পারবে না। ফোন নাম্বারটা পর্যন্ত বদলে ফেলেছিল নীল।
বাবার দেখা পাত্রের সঙ্গে বিয়ে ঠিক হলো আমার। শুনলাম উচ্চবিত্ত তারা। আমার কপাল ভালো যে তারা আমার মতো একজন সামান্য শিক্ষিত মেয়েকে তারা তাদের পরিবারের বউ করছেন। এরকমই শুনেছিলাম আমি আমার মা বাবার কাছ থেকে। আমি বলেছিলাম, কি দরকার তাহলে আমাকে দয়া করার? বাবা বলেছিলেন, কোনো আশাই তাদের আমি পূরণ করতে পারিনি, তাই তাদের এই কথা যেন আমি অমান্য না করি। বিয়ে করলাম উচ্চবিত্ত পরিবারের একমাত্র ছেলেকে। ভাবলাম মা বাবার মনের মতো তো হতে পারিনি, চেষ্টা করে দেখি যদি শ্বশুর বাড়ির মনের মতো হতে পারি। কিন্তু সেখানেও আমি হেরে গেলাম। আমার স্বামী ছিলেন তার মায়ের একজন আজ্ঞাকারী দাস ছাড়া আর কিছুই নয়। আমার স্বামী মানে অহনের বাবা আমাকে কোনোদিন স্ত্রীর সম্মান দেননি। সংসারের একটা কাঠের পুতুল ছিলাম আমি। যেরমভাবে আমাকে ওনারা বলতেন আমি ঠিক সেরকমভাবেই চলতাম। আমার নিজস্ব অস্তিত্বকে আমি ক্রমশ হারিয়ে ফেলছিলাম। ওনাদের বিজনেসে আমি ঢুকতে চেয়েছিলাম, বুঝতে চেয়েছিলাম, যাতে আমারও কিছুটা সময় কাটে। কিন্তু না, আমার শাশুড়ি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন বিজনেসটা উনিই দেখবেন। আমি জিজ্ঞেস করেছিলাম, তাহলে আমি সারাদিন কি করব বলে দিন। আপনাদের রান্নার লোক আছে, সেখানেও আমাকে ঢুকতে দেন না। আপনার পছন্দ মতো রান্না হয়, ঘরদোর গোছানো হয় আপনার রুচির মতো। আমার সারা দিন কিভাবে সময় কাটবে? তাহলে যদি অনুমতি দেন আমি গানের স্কুলে ভর্তি হই। রাজি হননি উনি। বলেছিলেন, পড়াশোনা করলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু গান ফান শিখতে হবে না। আমার স্বামীর কাছেও আমি আবদার করেছিলাম, তোমরা তো সারাদিন নিজেদের কাজে ব্যস্ত থাকো, আমি গান শিখব, তাহলে আমার সময় কিছুটা কাটবে। আমার স্বামী প্রায় বিজনেসের কাজে দুদিন তিন দিন করে বাইরে থাকতেন। সত্যি আমার সময় কাটত না। বাড়ির বাইরে বেরোনো আমার নিষেধ ছিল। ওনাদের হয়তো বংশবৃদ্ধির জন্য ছেলের বিয়ে দেওয়া খুব প্রয়োজন ছিল, আর শুধুমাত্র সেই কারণেই ছেলের বিয়ে দিয়েছিলেন। আমার সবসময় দম বন্ধ হয়ে আসত। কিছুক্ষণ চুপ করে থেকে আমার স্বামী বলেছিল, মা বলেছে বেশি দেরি করতে না, বেশি দেরি করলে পরে অসুবিধা হয়ে যায়।
কিসের দেরি? বুঝতে না পেরে অবাক হয়ে প্রশ্ন করেছিলাম। এই আর কি, একটা বেবির কথা বলছিলাম। এই ব্যাপারেও তুমি তোমার মায়ের সাথে আলোচনা করেছ? দাঁতে দাঁত চেপে বলে উঠেছিলাম আমি। কোনো উত্তর দেয়নি সেদিন, শুধু স্বামিত্বের অধিকার ফলিয়েছিল, কারণ মায়ের কথাকে পূর্ণতা দিতে হবে তো। অহন এলো আমার জীবনে। মনে মনে ঠিক করে নিলাম ওর জীবনে শুধু আমার অবদান থাকবে, আর কারোর নয়। ওর মেরুদণ্ড সোজা হবে। সারা দিন ওকে নিয়ে আমার কেটে যেত। আমার স্বামীর সঙ্গে আমার দূরত্ব বরাবরই ছিল, অহন হওয়ার পর আরও বেড়ে গেল। তখন আমার জগৎ পুরো আলাদা। এর মধ্যে শাশুড়ি অসুস্থ হলেন, একদম শয্যাশায়ী। অহনের বাবা আর শাশুড়ি আমাকে ডেকে বললেন, এবার ছেলের উপর একটু নজর কম দিয়ে ওনাদের ব্যবসাটার ওপর আমাকে নজর দিতে হবে, ব্যবসাটা বুঝতে হবে, কারণ শাশুড়ি আর পারছেন না। আমি স্পষ্ট করে সেদিন জানিয়ে দিয়েছিলাম, না, ব্যবসা আমি দেখতে পারবো না। আমার ছেলেকে আমি আমার সম্পূর্ণটা দিয়ে মানুষ করতে চাই। আমি যখন চেয়েছিলাম ব্যবসায় ঢুকতে, আপনারা দেননি, আজ আমি চাইছি না। আমি জানতাম শাশুড়ি আর বেশি কিছু বলতে পারবেন না, কারণ ওনার রক্তের জোর কমে আসছে, সেই দাপট এখন আর নেই। কিন্তু সেদিনটার জন্য আমি সত্যিই প্রস্তুত ছিলাম না। একটা ইম্পর্ট্যান্ট ফাইল বাড়িতে ফেলে গিয়েছিল অহনের বাবা। ক্লায়েন্টের সঙ্গে মিটিং ছিল। শাশুড়ি অনুরোধ করেছিলেন অহনকে স্কুল থেকে আনতে যাবার আগে যেন ফাইলটা আমি একবার অফিসে দিয়ে আসি। আমি ফাইলটা দিতে অফিসে যাই। আমি আমার স্বামীর রুমের দরজা নক না করেই ঢুকে পড়েছিলাম, কিন্তু এই রকম কোনো দৃশ্য দেখবার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমার বুঝতে বাকি রইল না কেন আমার স্বামীকে প্রায়ই বিজনেসের কাজে বাইরে যেতে হয়। আমাকে দেখে মেয়েটি নিজেকে গুছিয়ে নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেল। আমি একটাও প্রশ্ন করিনি সেদিন আমার স্বামীকে। বিশ্বাস কর শ্রী, আমার সেদিন একটুও খারাপ লাগেনি, কারণ যে ভালোবাসা থাকলে স্বামীর সঙ্গে অন্য কোনো নারীকে দেখলে খারাপ লাগা জন্মায়, সেরকম ভালোবাসা আমার তার উপরে কোনো দিন তৈরিই হয়নি। কিন্তু খুব অপমানে লেগেছিল, বুকের মধ্যে অপমানের আগুন জ্বলছিল।
তাড়াতাড়ি করে অফিস থেকে বেরিয়ে এসেছিলাম। অহনের স্কুলে কোনো মতনে পৌঁছালাম। মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। কি জানি কি করে মাথা ঘুরে ওদের স্কুলেই পড়ে গেলাম। সবাই মিলে তাড়াতাড়ি করে ভিতরে নিয়ে এলো। চোখে মুখে জল দিল আমার। কিছুটা সুস্থ বোধ করতেই যাকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখলাম, তাকে দেখে আমার পুরো দুনিয়া দুলে উঠল। আমার সামনে দাঁড়িয়ে আছে নীল। জানলাম নীল অহনদের স্কুলে কিছুদিন হলো ফিজিক্স টিচার হিসেবে জয়েন করেছে। নিজের থেকেই সেদিন ও আমাকে ফোন নাম্বার দিয়েছিল। বাড়ি ফিরেই আমি ওর সাথে যোগাযোগ করি। আমার এতদিনের জমানো সব কথা ওকে উজাড় করে দিই। নীল বলেছিল, আমি মনে প্রাণে চেয়েছিলাম তুমি সুখী হও, কিন্তু এমন কেন হলো? তারপর আবার আমরা নতুন করে দুজন দুজনের মনের কাছাকাছি আসি। শুধুই মনের কাছাকাছি, আর কিছুই নয়। কারণ আমি চাইনি অহন ওর মাকে ভুল বুঝুক। ওর বাবার সম্পর্কে আমি যা জেনেছি তা ওকে আমি তখনও পর্যন্ত জানতে দেইনি। আমি অপেক্ষা করছিলাম ওর বড় হয়ে ওঠার। নীলও অপেক্ষা করছিল। আমরা দুজন দুজনকে কথা দিয়েছিলাম, অহন বড় হয়ে নিজের পায়ে দাঁড়ালে আমরা নিজেদের জীবন সম্পর্কে নতুন করে ভাবব। আমার শাশুড়ি চলে যাবার পর আমার স্বামীর সাথে আমার দূরত্ব আরও বেড়ে গেল। বাড়ি আসা একদম কমিয়ে দিল সে। তারপর একদিন এলো সেই দিনটা। আমার কাছে খবর এলো অ্যাক্সিডেন্ট করেছে অহনের বাবার গাড়ি, সঙ্গে একজন মহিলা। আমি যখন হাসপাতালে পৌঁছালাম তখন সব শেষ। না, কাঁদিনি একটুও। অহন তখন সবে একুশে পা দিয়েছে। বাবার সঙ্গে অচেনা মহিলা কেন ছিল এই সম্পর্কে অহনের কৌতূহল হয়েছিল। আমি বলেছিলাম, আগে নিজের হাতে বাবার শেষকৃত্য সম্পন্ন করো, তারপর তোমার সাথে আমার অনেক কথা আছে। শ্রীনিকা এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো রিনির কথা শুনছিল। বলল, সব বুঝলাম, তার সাথে আমাদের সঙ্গে তোমার না থাকার কি সম্পর্ক? চোখের কোণে জল চিকচিক করছে রিনির। মৃদুস্বরে বলল, আমি আর নীল এবার বিয়ে করব ভেবেছি। ত্রিনিকা জড়িয়ে ধরল রিনিকে। এই জন্যই আমি তোমাকে এত ভালোবাসি আন্টি। তুমি স্পষ্ট কথা স্পষ্ট করে বলো। কিন্তু আমার একটা কথা আছে, তোমরা সেটেল করবে এটা শুনে আমি সত্যি খুব খুশি হয়েছি। কিন্তু বল, কি বলবি? রিনি বলল, আন্টি, তোমরা দুজন দুজনকে চিনেছিলে বলে এত বছর পরও তোমরা আবার এক হওয়ার কথা ভাবছ, কিন্তু আমাকে অহন কিন্তু এখনও বিশ্বাস করেনি। মোট কথা ও আমাকে চিনতেই পারেনি। তাই ও ভেবেছে তোমাদের এই কথা শুনে আমি হয়তো ওর সাথে কোনো সম্পর্ক রাখব না, তাই ও ভয় পেয়েছে। আমাকে ভাবতে হবে এবার এই সম্পর্কটা আমি এগিয়ে নিয়ে যাব কিনা। যে সম্পর্কের মধ্যে এত অবিশ্বাস, সেই সম্পর্ককে ভিত্তি করে কি করে বাকি জীবনটা কাটাবো বলতে পারো? শ্রীনিকার স্বরে অভিমানের সুর স্পষ্ট। হ্যাঁ, আমিও কিন্তু তোর সাথে এই ব্যাপারে একমত। অহন, তোমার কিন্তু শ্রীয়ের সম্পর্কে এমন ভাবা ঠিক হয়নি। রিনি হাসছে। বাহ, বেশ ভালো তো, আমাকে উল্টে কেস খাইয়ে দিলে। তুমি তো বলেছিলে মা ওকে সব কথা জানা, নয়তো বিয়ের পরে ভুল বোঝাবুঝি হতে পারে। অহন সহিষ্ণু হয়ে বলল, আচ্ছা, তার মানে দুজনেই তাই ভেবেছিলে? তাহলে শোনো, তোমরা দুজনেই আমার সম্পর্কে যে ধারণাটা করেছিলে তার জন্য আন্টির একটা শাস্তি প্রাপ্য। সেই শাস্তিটা হলো আন্টিকে বিয়ের পরে আমাদের সাথেই থাকতে হবে, কোনো আলাদা ফ্ল্যাটে থাকা চলবে না। না রে শ্রী, আজ হয়তো তুই আবেগের বশে আমাদের অ্যাকসেপ্ট করছিস, কাল হয়তো কিছু কারণে তোর আর আমার মধ্যে মতবিরোধ হবে, হতেই পারে। তখন যদি তুই আমাকে এই নিয়ে কোনো কথা বলিস তাহলে আমার সেটা সহ্য হবে না, কারণ এখন থেকে আমি নিজের মতো করে বাঁচব, শেষ থেকে হলেও শুরু করব জীবনটাকে। মিথ্যে কথা বলবো না, আমার ছেলে আমাকে সম্মান করে এসেছে চিরদিন, ওকেও আমি কোনোদিন ওর বাবার খারাপ দিকটা দেখতে দিইনি। কিন্তু এতদিন সবার জন্য বেঁচে এখন নতুন করে নিজের জন্য বাঁচতে ইচ্ছে করছে। সেই ইচ্ছেটা আমার হারিয়ে যেতে দিস না শ্রী। তোদের চিন্তা নেই, তোদের চার হাত এক করেই আমি আমার নতুন জীবন শুরু করব। বিয়ের আসরে তোদের কাউকে লজ্জায় পড়তে হবে না আমার জন্য। শ্রী জড়িয়ে ধরল রিনিকে, বলল, ঠিক আছে, মেনে নিলাম তোমার এই কথাটা, কিন্তু আমার একটা কথা তোমাকে মানতেই হবে। আমাদের বিয়ের আসরে আমাদের চার হাত এক করার জন্য শুধু তুমি থাকলে হবে না, সঙ্গে আঙ্কেলকেও থাকতে হবে, এবং তার জন্য আগে আমরা দুজনে মিলে তোমাদের চার হাত এক করব, তারপর তোমাদের আশীর্বাদ নেব।
একদম ঠিক বলেছিস শ্রী, তোর বুদ্ধি আছে দেখছি। এই আইডিয়াটা আমার মাথায় কেন আসেনি কে জানে। এটা তোমাকে মানতেই হবে মা। অহন রীতিমতো উত্তেজিত। আরে তোরা পাগল নাকি? এটা কখনো হয়? লোকে বলবে কি? লোকের কথায় আমাদের কিছু যায় আসে না। আমরা জমিয়ে তোমাদের বিয়ে খাবো, ব্যাস। তাড়াতাড়ি তৈরি হয়ে নে অহন, আঙ্কেলের বাড়ি যাব। আমরা পাত্রীপক্ষ, ছেলের বাড়িতে কথা বলতে যাব। ছোট বাচ্চার মতো খিলখিলিয়ে হাসছে শ্রীনিকা। রিনির দু চোখ ছলছল করছে। এত কষ্টের পর আজ সত্যিই তার সুখের দিন এলো বোধ হয়। হঠাৎ রিনির ফোনটা বেজে উঠল। নীল ফোন করছে। শ্রীনিকা দৌড়ে এসে ফোনটা রিনির হাত থেকে নিয়ে নিল। একদম এখন পাত্রীর সঙ্গে কথা বলা যাবে না, আমরা এখনই যাচ্ছি বিয়ের তারিখ ঠিক করতে। বিয়ের দিন পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। আমরা এখন পাত্রীকে পাত্রের সঙ্গে কথা বলতে অ্যালাউ করব না, করছি না। কাঁদছে রিনি। এ আনন্দের কান্না, ভালোবাসা পাওয়ার কান্না, ভালো থাকার স্বপ্নের কান্না।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।